আমি সম্প্রতি একটা কাজ করেছি, আর সেই কাজটা এই যে এখানে দেখতেই পারছো, আমার কাছে যতগুলো ড্রাগন গাছ আছে প্রত্যেকটাকেই একই জায়গায় রেখেছি।
এ
এভাবে যে শুধু রেখেছি তেমনটা নয়, একটা বাঁশ দিয়ে সাপোর্ট সিস্টেমটাও তৈরি করেছি। তবে দুঃখের বিষয় তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি, এজন্যই এই ভিডিওতে দেখাতে আসলাম। আমার এখানে মোট 5টি টবে কিন্তু ড্রাগন গাছ রয়েছে, আরও ইচ্ছা আছে লাগানোর। আমার কাছে যতগুলো গাছ রয়েছে ভেবেছিলাম এগুলোই থাক, আর বসাবো না। তবে প্রথম ফল খাওয়ার পর আমার তো পুরো ইচ্ছাটাই বদলে গেছে। যারা বলো যে ড্রাগন ফলগুলো খেতে ভালো নয় তাদেরকে বলছি, তোমরা বাড়িতে লাগিয়ে খেয়ে দেখো, তারপর যদি খারাপ লাগে আমাকে বলো। আসলে মার্কেটে যে ফলগুলো পাওয়া যায় ওগুলো কিন্তু চাষের, ওতে অনেক ফরমালিন ব্যবহার করা হয়, এজন্যই স্বাদটা বেশি একটা ভালো লাগে না। কিন্তু বাড়িতে লাগানো গাছগুলোর ক্ষেত্রে আলাদা বিষয়, এটা কিন্তু অনেকটাই মিষ্টি হয়। বিশ্বাস না হলে তোমরা আজই বাড়িতে গাছ রোপণ করো।
আমার।
আমার বিশ্বাস এই ফল গাছটি যাদের বাড়িতে রয়েছে তারা কখনোই এই ফলটিকে খারাপ বলতে পারবে না। তো তুমি কোন পক্ষে, ভালোর পক্ষে নাকি খারাপের পক্ষে অবশ্যই জানিও। তাহলে আজ আসি, টাটা।